প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে সূচক ও লগারিদমের অনুশীলনী চার পয়েন্ট একের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। আমি ফারহান মাহতাব রিপন। আর আজকের পর্বে তোমাদেরকে সলভ করে দেবো সূচকের যে সরল করো ম্যাথগুলো রয়েছে, অর্থাৎ হচ্ছে এক থেকে আট পর্যন্ত যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো আমি প্রথম ম্যাথটি এখানে তুলেছি, অর্থাৎ হচ্ছে এক নং ম্যাথটি এখানে তুলেছি। দেখো দেখতেই পাচ্ছ এখানে কি রয়েছে, seven to the power three into seven to the power minus three divided হচ্ছে three into three to the power minus four. Okay, আমরা কীভাবে ক্যালকুলেশন করবো এটাকে? দেখো বেজ আছে হচ্ছে সেভেন, দুইটা বেজ আছে, দুইটা বেজ থেকে আমরা একটা বেজ নিয়েছি, অ্যান্ড হচ্ছে এখানে পাওয়ার ছিল থ্রি, আমরা থ্রি নিয়েছি। এখন এখানে মাইনাস থ্রি কেন দিলাম? আমরা জানি যে গুণ থাকলে কিন্তু প্লাস হওয়ার কথা, বাট এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে এটার সামনে প্লাস রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস থ্রি হয়েছে। ওকে, এখন দেখো এখানে বেজ রয়েছে দুইটা, অর্থাৎ হচ্ছে থ্রি অ্যান্ড থ্রি, আমরা দুইটা বেজ থেকে একটা বেজ থ্রি নিলাম। এই পাশে আমাদের থ্রি বেজ ছিল কয়টা, একটা, এই জন্য আমরা এক নিয়েছি, মাইনাস। এখন দেখো এই পাশে কি আছে, ফোর আছে, আমরা ফোর নিলাম। এখন দেখো যদি আমরা ক্যালকুলেশন করি, এটা এখানে আমাদের বেস যা ছিল সেভেন নিলাম। এখন থ্রি থেকে যদি আমরা থ্রি বিয়োগ করি তাহলে আমাদের কত আসে, শূন্য আসে। এখন নিচে নিচে বেস ছিল কত, থ্রি। এখন ওয়ান থেকে যদি আমরা ফোর মাইনাস করি তাহলে কিন্তু আমাদের মাইনাস থ্রি হবে। কেন? কারণ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে মাইনাস থেকে যায়। ওকে, এখন আমরা একটা সূত্র জানি যে এর পাওয়ার জিরো সমান সমান এটার মান হবে ওয়ান, এরকম কিন্তু আমরা একটা সূত্র শিখেছি অলরেডি। তার মানে এখানে সেভেনের পাওয়ার জিরো আছে, তার মানে কত হবে, তার মানে হবে এর মান হবে ওয়ান। আমরা এই জিরোর জিরোর কারণে আমরা মান দিলাম ওয়ান। এখন দেখো আমরা আরেকটি সূত্র শিখেছিলাম যে A to the power minus one, এটা যদি থাকে, অর্থাৎ হচ্ছে এটার পাওয়ার কিন্তু মান কিন্তু এরকম হবে এ ডিভাইডেড এ। সো এই যে এইটাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখো এখানে আছে মাইনাস থ্রি, তার মানে এটাকে আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি। তার মানে এটাকে আমরা যদি ওয়ান বাই থ্রি লিখি তাহলে আমাদের এখন রইল কত, এই যে আমাদের যে বেজ যেটা ছিল অর্থাৎ হচ্ছে ভিত্তি, সেটা আমরা নিচে লিখে দেব, বাস হয়ে গেল। এখন আমরা কি করব, আমাদের ওয়ান ডিভাইডেড যে ওয়ান ছিল সেটা আমরা এখানেই রাখবো, ওয়ান ডিভাইডেড ওয়ান। অ্যান্ড হচ্ছে এখন থ্রিকে যদি আমরা কিউব করি, অর্থাৎ হচ্ছে তিনটা থ্রিকে যদি আমরা গুণ করি, তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, অর্থাৎ হচ্ছে টোয়েন্টি সেভেন, তার মানে এর নিচে হচ্ছে টোয়েন্টি সেভেন। এখন দেখো আমরা যদি এই টোয়েন্টি সেভেনকে উল্টায় দিই, ওয়ান নিচে দিই, তাহলে শুধু শুধুমাত্র কিন্তু টোয়েন্টি সেভেনই থাকবে। এটাই হচ্ছে তোমার তোমাদের এক নংয়ের অ্যান্সার। আমরা যদি প্রথম থেকে আরেকবার একটু এটা সামারাইজ করি, দেখো প্রথম আমাদের বেস ছিল সেভেন সেভেন, এখান থেকে আমরা একটা সেভেন নিয়েছিলাম, দেন আমাদের পাওয়ার ছিল থ্রি, থ্রি নিয়েছি, মাইনাস থ্রি, এখানে কিন্তু গুণ হওয়া যোগ হওয়ার কথা ছিল, বাট হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, মাইনাস থ্রি নিয়েছি। ওকে, নিচে কি ছিল, একটা বেস ছিল ওয়ান লিখেছি, দুইটা বেস থেকে একটা বেস নিয়েছি, তারপর হচ্ছে ওয়ান লিখেছি, অ্যান্ড হচ্ছে মাইনাস ফোর লিখেছি, অ্যান্ড হচ্ছে দেখো থ্রি থেকে থ্রি যদি আমরা মাইনাস করি তাহলে জিরো থাকে, আর ওয়ান থেকে যদি ফোর বিয়োগ করি তাহলে কিন্তু মাইনাস থ্রি থাকে। আমরা জানি কোনো কিছু পাওয়ার জিরো থাকা মানে ওয়ান, আমরা ওয়ান লিখেছি, আর মাইনাস থ্রিকে আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি, আর আমাদের বেস যা ছিল তাই।
এখন দেখো এখানে আমরা ওয়ান ডিভাইডেড ওয়ান লিখেছি, আর থ্রিকে যদি কিউব করি টোয়েন্টি সেভেন আসে। এখন টোয়েন্টি সেভেনকে যদি তুমি উল্টা দাও তাহলে কিন্তু টোয়েন্টি সেভেনই থাকে, তার মানে এটাই তোমার দুই নংয়ের সরি এক নংয়ের আনসার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দুই নং ম্যাথটি সলভ করব। দেখো এখানে কি লেখা আছে, রুট ওভার সেভেন স্কোয়ার, তার উপর হচ্ছে থ্রি, রুট ওভার সেভেন, তার উপর রয়েছে থ্রি, আর নিচে শুধু রয়েছে রুট ওভার সেভেন। ওকে, এখন দেখো আমরা এটাকে কিভাবে চেঞ্জ করেছি। আমাদের সেভেন স্কোয়ার ছিল, আমরা সেভেন স্কোয়ার লিখেছি। এখানে আমরা লিখেছি কত, ওয়ান বাই থ্রি। কীভাবে লিখলাম ওয়ান বাই থ্রি? আমরা জানি এরকম একটা সূত্র শিখেছিলাম, দেখো রুট ওভার এ এবং হচ্ছে এম ছিল, এটাকে আমরা one divided root over a to the power m এভাবে লিখতে পারি, অর্থাৎ হচ্ছে ওয়ান বাই এম, মানে হচ্ছে এই রুটের মধ্যে যেটা থাকবে সেটা এখানে চলে আসবে। দেখো আমরা তাই করেছি, এখানে আমাদের কত ছিল, থ্রি ছিল, আমরা ওয়ান বাই থ্রি লিখেছি। অর্থাৎ আমরা জানি শুধু রুটের মান হচ্ছে হাফ, কিন্তু রুটের উপরে যদি কোনো মান থাকে সেটা কিন্তু এই হাফের স্থলে দুইয়ের স্থলে বসে যাবে। আমরা এটাই করেছি, দেখো ওয়ান বাই থ্রি লিখেছি। এই পাশেও তাই করেছি, দেখো আমরা বেস যে সেভেন ছিল আমরা সেভেন নিয়েছি, আর রুটের কারণে আর উপরে রুট অ্যান্ড হচ্ছে উপরে হচ্ছে থ্রি, এটার কারণে আমরা ওয়ান বাই থ্রি লিখেছি। এখন এই পাশে দেখো আমাদের বেস ছিল নিচে সেভেন, সেভেন লিখেছি, আর এই যে শুধু রুটের কারণে ওয়ান বাই টু অর্থাৎ হচ্ছে হাফ হয়েছে। এখন দেখো এই লাইন থেকে এই লাইনে কী কী পরিবর্তন হয়েছে। আমাদের বেস সেভেন ছিল, সেভেনই নিয়েছি এখানে। এখন দেখো নিচে থ্রি ছিল, থ্রি নিয়েছি। এই দুইয়ের সাথে পাওয়ারের সাথে উপরের পাওয়ার তুমি গুণ করো দুই একে দুই, অ্যান্ড হচ্ছে এই পাশে যা ছিল তাই, অ্যান্ড নিচে যা ছিল তাই। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন করব যে যোগ বিয়োগ করব, অর্থাৎ উপরে বেজ আছে কয়টা, দুইটা বেজ আছে সেভেন অ্যান্ড হচ্ছে সেভেন। আমরা দুইটা বেস থেকে একটা বেস নিব, প্রথমে আমরা একটা বেস নিলাম। এখন দেখো এখানে রয়েছে কত, টু বাই থ্রি, আমরা নিলাম টু বাই থ্রি, আর এইখানে রয়েছে ডট, অর্থাৎ হচ্ছে গুণ চিহ্ন, গুণ থাকলে কি হয় বন্ধুরা, যোগ হয়। এখানে রয়েছে ওয়ান বাই থ্রি, নিলাম ওয়ান বাই থ্রি। এটাকেও আমরা একবার লিখে দিতে পারি, অর্থাৎ হচ্ছে কত, ওয়ান ডিভাইডেড টু, যেহেতু ভাগাকার রয়েছে এখানে কিন্তু বিয়োগ হবে, বিয়োগ ওয়ান বাই টু। এখন আমরা বেস সেভেন ছিল, সেভেন লিখলাম। এখন দেখো থ্রি থ্রি টু, এই থ্রি থ্রি টু এটার লসাগু কত আসে, এটার লসাগু আসে হচ্ছে সিক্স। ছয়কে যদি তিন দ্বারা ভাগ দাও তাহলে দুই, দুই দুগুণে কত চার, প্লাস তিনকে যদি ছয় দ্বারা ভাগ করো দুই, দুই একে দুই, মাইনাস দুই দিকে দুইকে যদি ছয় দ্বারা ভাগ করো থ্রি, থ্রি একে থ্রি। এখন আমরা সেভেন লিখলাম বেস, অ্যান্ড আমাদের নিচে কত ছিল, সিক্স ছিল। এখন দেখো চার আর দুই যোগ করলে সিক্স, সিক্স থেকে যদি আমরা থ্রি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের থ্রি থাকে। ওকে, এখন যদি দেখো আমরা একটু ক্যালকুলেশন করি, অর্থাৎ হচ্ছে আমাদের বেস ছিল সেভেন, এটা যদি কাটি থ্রি অক্ষে থ্রি, তিন দুগুণে সিক্স, তার মানে উপরে হচ্ছে ওয়ান নিচে টু। অর্থাৎ এখন আমরা এটাকে লিখতে পারি কেমন, যে রুট সেভেন দিয়ে। কেন? কারণ হচ্ছে এই হাফ মানে কিন্তু রুট। এটাই হচ্ছে আমাদের দুই নংয়ের আনসার। I hope তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা তিন নং যে ম্যাথটি রয়েছে সেটি সলভ করবো। দেখো এখানে কী রয়েছে, two to the power minus one plus হচ্ছে five to the power minus one and হচ্ছে তার পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এখন যদি এইরকম থাকে তাহলে আমরা কীভাবে লিখতে পারি? দেখো আমি এখানে একটি সূত্র লিখেছি a to the power minus one, এরকম একটি আমরা সূত্র শিখেছিলাম অলরেডি। এরকম থাকলে লেখা যায় ওয়ান ডিভাইডেড এ, তার মানে এখানে আমাদের এ এর স্থলে টু রয়েছে, তাহলে আমরা এটা লিখতে পারি one by two plus one by five, আর এখানে মাইনাস ওয়ান ছিল, মাইনাস ওয়ান লিখেছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন কী কী পরিবর্তন করেছি, পাঁচ এবং দুইয়ের লসাগু দশ, দশের সাথে দুই ভাগ করলে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচের সাথে যদি দশ ভাগ করো দুই, দুই একে দুইয়ের সাথে যদি ওয়ান গুণ করো দুই একে দুই, মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ান। এখন দেখো ক্যালকুলেশন করো, নিচে দশ ছিল দশ, পাঁচের পাঁচ এবং দুই যোগ করলে সাত। এখন দেখো মাইনাস ওয়ান ছিল মাইনাস ওয়ান। আমরা এই পাশে কী করেছি, আমরা জানি যে যদি এইরকম থাকে যে a to the power minus n সমান one by a to the power n লেখা যায়। দেখো আমরা এইটাই লিখেছি, অর্থাৎ হচ্ছে এখানে মাইনাস ওয়ানের পরিবর্তে আমরা ওয়ান বাই সেভেন লিখেছি, দেন হচ্ছে আমাদের নিচে সেভেন টেন ছিল টেন লিখেছি। এখন এটাকে যদি উল্টায় দাও তাহলে কিন্তু আমাদের অঙ্কটি সলভ হয়ে যায়। হয়তো তোমরা তিন নং বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা চার নং যে ম্যাথটি রয়েছে সেটি সলভ করবো। দেখো এখানে কি রয়েছে, আর এখানে বেজ রয়েছে টু এ পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, এখানে রয়েছে থ্রি বি পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান অ্যান্ড তার পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, আমরা এটাকে কীভাবে লিখতে পারি? দেখো আমরা লিখেছি টু ইন্টু এখানে রয়েছে a to the power minus one, এটাকে আমরা ওয়ান বাই এ লিখতে পারি, প্লাস থ্রি থ্রি রয়েছে, আমরা এখানে দেখো বি মাইনাস ওয়ানকে আমরা ওয়ান বাই বি দ্বারা লিখতে পারি অ্যান্ড হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এখন এই লাইন থেকে এই লাইন পরিবর্তন হচ্ছে, টু এর সাথে ওয়ান গুণ করো টু অক্ষে টু, নিচে এ ছিল এ প্লাসের প্লাস, থ্রির সাথে ওয়ান গুণ করো থ্রি অক্ষে থ্রি, নিচে বি ছিল b, minus one minus one. এখন দেখো এ আর বি এর লসাগু এ বি, এ বির সাথে যদি তুমি এ কাটাকাটি করো কি থাকে বি থাকে, বির সাথে টু গুণ করো টু বি, বির সাথে বি কাটো তা থাকে কি এ, এর সাথে থ্রি গুণ করো থ্রি এ, আর এখানে কি আছে মাইনাস ওয়ান। এখন দেখো আর মাইনাস ওয়ান যেহেতু রয়েছে আমরা সূত্র অনুযায়ী আমরা ওয়ান উপরে লিখতে পারি, আর এখানে আমাদের কি রয়েছে two b plus three a লেখার কথা, বাট হচ্ছে আমরা থ্রি এ একটু আগে লিখেছি প্লাস টু বি লিখেছি। ওকে, আমাদের নিচে ছিল এ বি, আমরা এ বি লিখেছি। এখন কি করেছি আমরা জাস্ট শুধু উল্টায় দিছি, অর্থাৎ হচ্ছে এই ওয়ানটাকে নিচে আনছি আর এইগুলোকে উপরে নিয়েছি, অর্থাৎ এ বি উপরে আর হচ্ছে three a plus two b নিচে রয়েছে। এটি হচ্ছে চার নংয়ের আনসার। বন্ধুরা I hope তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা পাঁচ নংয়ের যে ম্যাথটি রয়েছে এটি সলভ করবো। এখানে কি রয়েছে a square b to the power minus one তার হোল স্কোয়ার অ্যান্ড হচ্ছে নিচে রয়েছে এ মাইনাস টু বি রয়েছে। এটা এটাকে আমরা কীভাবে সলভ করতে পারি, প্রথমে দেখো বেস এখানে রয়েছে এ, এখানে রয়েছে এ, দুইটা এ থেকে আমরা একটা এ নিলাম, এখানে আমাদের বেজ আছে পাওয়ার আছে টু, টু নিলাম। দেন এর দেখো এই যে নিচে রয়েছে a to the power minus one, অর্থাৎ সরি এ পাওয়ার মাইনাস টু রয়েছে। এখন দেখো এই মাইনাস টুকে যদি আমরা উপরে নিয়ে যাই, অর্থাৎ হচ্ছে যেহেতু ভাগ আকার রয়েছে তাহলে কিন্তু আমাদের এখানে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস টু হয়ে যাবে। এখন দেখো এই পাশে আমাদের বি রয়েছে দুইটা, অর্থাৎ হচ্ছে দুইটা বেস থেকে আমরা একটা বেস নিলাম। এই পাশে রয়েছে আমাদের মাইনাস ওয়ান, আর এই পাশে দেখো বি রয়েছে একটা, তারপর তার মানে এটা রয়েছে প্লাসের, আর যদি আমরা এটাকে চেঞ্জ করে চিহ্ন পরিবর্তন করি তাহলে মাইনাস ওয়ান, আর এখানে আমাদের স্কোয়ার ছিল স্কোয়ার দিয়েছি। এখন দেখো এ টু the power four কীভাবে আসলো, দুই আর দুই যোগ করলে ফোর আসে, ওয়ান আর ওয়ান যোগ করলে মাইনাস টু আসে, আমাদের স্কোয়ার যা ছিল তাই। এখন দেখো আমরা কি করেছি, এখানে a to the power four আছে আর এই পাশে দেখো পাওয়ার আছে ফোর, তাহলে আমরা এই ফোরের সাথে আমরা এই পাওয়ার যদি গুণ করে দিই তাহলে চার দুগুণে আট। ওকে, এখন এই পাশে দেখো মাইনাস টু আর এই পাওয়ার, তার মানে মাইনাস টু পাওয়ার আর হচ্ছে এই টু যদি আমরা গুণ করি তাহলে কিন্তু দুই দুগুণে মাইনাস ফোর আসে। এখন আমরা কি করলাম, a to the power eight যা ছিল তাই ইন্টু মাইনাস ফোর মানে one by one by four কিন্তু লেখা যায়, হুম আমরা লিখেছি, আর আমাদের বেস ছিল বি, বি লিখেছি। এখন দেখো এই এ টু the পাওয়ার এইটের সাথে এই ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু উপরে আসে হচ্ছে এ টু the power eight, আর নিচে ছিল আমাদের হচ্ছে B to the power four. এটি আমাদের অ্যান্সার। I hope তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা ছয় নং ম্যাথটি সলভ করবো। দেখো এখানে কি রয়েছে, root over x to the power minus one y root over y to the power minus y z R root over z to the power minus one x. Okay, প্রত্যেকটা কিন্তু সেম নিয়মে রয়েছে, অর্থাৎ হচ্ছে আমরা কি করব, প্রথমে আমরা জানি মাইনাস ওয়ান সমান আমরা ওয়ান বাই তোমার এ লিখতে পারি, অর্থাৎ হচ্ছে এখানে x to the power minus one আমরা এটাকে লিখতে পারি one by x, one by x লিখলাম ওয়াই, আর এখানে রয়েছে y to the power minus one, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি ওয়াই ডিভাইডেড ওয়াই লিখেছি, অ্যান্ড এইখানে লিখতে পারি y divided z, y divided z লিখেছি, আর এই পাশে এক্স ছিল এক্সই লিখেছি। এখন দেখো আমরা কি চেঞ্জ করব, এই যে এইখানে দেখো ওয়াই রয়েছে, অর্থাৎ হচ্ছে এই ওয়াইয়ের সাথে এই এই ওয়াইয়ের সাথে আমরা কিন্তু এই ওয়ান শুধু গুণ করব। ওয়াই অক্ষে ওয়াই, নিচে এক্স ছিল এক্স, জেড অক্ষে জেড, জেড অক্ষে জেড লিখলাম, নিচে ওয়াই ছিল ওয়াই, এক্স অক্ষে এক্স আমরা এক্স লিখেছি, নিচে জেড ছিল জেড। ওকে, এখন দেখো এখানে আমাদের রুট, এখানে রুট, এখানে রুট, প্রত্যেকটা রুট থেকে আমরা একটা রুট নিয়ে নিলাম। এখন একটা রুটের নিচে আমরা সবগুলো সংখ্যা তুলেছি। দেখো y divided x, z divided y, x divided z তুলেছি গুণ চিহ্ন দিয়ে, যেহেতু এখানে গুণ চিহ্নই রয়েছে। এখন দেখো প্রত্যেকটা দেখো প্রত্যেকটার সাথে কিন্তু কাটা যায়। আমরা যদি কাটি এক্সের সাথে দেখো এক্স কাটা যায়, ওয়াইয়ের সাথে ওয়াই কাটা যায়, জেডের সাথে জেড কাটা যায়, তার মানে কিছুই থাকে না, তার মানে ওয়ান থাকে। এখন রুট ওয়ানকে যদি ক্যালকুলেশন করে এই কিন্তু ওয়ানই আসে। এখন আমরা সাত নং যে ম্যাথটি রয়েছে সেটি সলভ করব। দেখো এখানে কি রয়েছে, two to the power n plus four minus four into two পাওয়ার হচ্ছে n plus one divided two to the power n plus two divided হচ্ছে টু। ওকে, প্রথমে আমরা কী লিখেছি দেখো, এখানে আমাদের two to the power n and হচ্ছে ফোর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাওয়ার আছে এন অ্যান্ড হচ্ছে ফোর। এখন এইটাকে আমরা দুইটা বেজ আকারে লিখতে পারি, যে দেখো টু টু the power এনকে আমরা টু দ্বারা লিখতে পারি, এখন ফোরকে আবার এই টু বেজ আমরা দিতে পারি, এই যে দেখো two to the power four, অর্থাৎ এখানে যে দুইটা পাওয়ার রয়েছে এন অ্যান্ড হচ্ছে ফোর, এই দুইটাকে আমরা কি করতে পারি, দুইটা বেজে লিখতে পারি। মাইনাসের মাইনাস, এখানে এখানে ফোর ছিল ফোর লিখলাম, অ্যান্ড হচ্ছে এইখানে আমরা সেম ওয়েতে এইখানে যে এরকম ক্যালকুলেশন করেছি এটাও কিন্তু তাই করবো। Two to the power n and হচ্ছে ওয়ান রয়েছে, আমরা দুইটা বেজে লিখে দিছি two to the power n আর হচ্ছে টু টু the পাওয়ার এই ওয়ানকে আমরা টু টু the power one দিয়ে লিখে দিছি। নিচে আমাদের কী রয়েছে, বেজ রয়েছে এখানে টু টু, এখানে টু, দুইটা বেজ থেকে আমরা একটা বেজ নিলাম। এখানে রয়েছে n n plus two plus two. এখন এখানে তোমরা জানো যে ভাগ চিহ্ন থাকলে বিয়োগ হয়, বিয়োগ দিয়ে আমাদের যেহেতু এখানে বেজ ছিল একটা, আমরা ওয়ান নিয়েছি। এখন এই লাইন থেকে লাইন আমরা কী কী পরিবর্তন করবো দেখো, two to the power n common নিয়েছি, তাহলে থাকতেছে কি two to the power four. এখন মাইনাস এইট কোথায় পেলাম, এই যে দেখো টুর পর আছে ওয়ান, এটাকে যদি তুমি ক্যালকুলেশন করো দুই একে দুই হয়, এই দুইকে যদি তুমি চার দ্বারা গুণ করো তাহলে কত আসে, চার দুগুণে আট আসে। আর মাঝখানের যে two to the power n, আমরা তো two to the power n কমনে নিয়েছি, তোমরা জানো যে কমনের অপর নাম ভাগ করা, অর্থাৎ হচ্ছে আমরা কিন্তু এটা অলরেডি কমন নিয়েছি। এখন এই পাশে দেখো কি করলাম, টু টু the পাওয়ার এখানে রয়েছে n plus two minus one, এখন এই টু থেকে টু থেকে এই ওয়ান যদি বিয়োগ করো তাহলে কত থাকে, এই ওয়ান থাকে। দেখো এই টু to the power n আর দুই থেকে এক বিয়োগ করলে এক থাকে, যেহেতু বড় সঙ্গে প্লাস রয়েছে এখানে কিন্তু প্লাস হবে। এখন দেখো এই পাশে কি রয়েছে, আমরা আমরা কি নিয়েছিলাম, অর্থাৎ হচ্ছে two to the power n যেটা ছিল সেটাই, two to the power four, ফোরকে যদি টুকে যদি আমরা চারবার গুণ করি, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর দুগুণে ষোলো, মাইনাস এইট, এইট রয়েছে। এখন থেকে এই পাশে আমরা কি করলাম, একদম ফার্স্ট আমরা যেভাবে ক্যালকুলেশন করেছি, অর্থাৎ বেসকে আমরা অর্থাৎ হচ্ছে পাওয়ারকে বেজ আকারে লিখে দিয়েছি, দেখো এইখানে তাই করেছি যে আমাদের two to the power n plus one ছিল, আমরা কি করেছি two to the power n, এই এনকে টুর সাথে এই ওয়ানকে টুর সাথে আমরা লিখে দিয়েছি। অ্যান্ড এইখানে দেখো কি করো, কি করা যায়, টুর পাওয়ার হচ্ছে two to the power n R two to the power n কাটা যায়, তাহলে থাকে কি ষোলো, ষোলো এইট, ষোলো মাইনাস এইট, ষোলো থেকে যদি এইট আমরা মাইনাস করি তাহলে থাকে এইট, আর নিচে আমাদের দুই দুই একে দুই থাকে। এখন যদি আমরা কাটি দুই একে দুই, চার দুগুণে আট, অর্থাৎ হচ্ছে আমাদের অ্যান্সার চার। I hope তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বের শেষ ম্যাথ আট নং, এটি আমরা সলভ করবো। দেখো এখানে কী রয়েছে, three to the power m plus one divided হচ্ছে three to the power m, তারপর হচ্ছে এম মাইনাস ওয়ান ভাগ হচ্ছে nine to the power m plus one, and রয়েছে হচ্ছে ভাগ three to the power m minus one, তারপর রয়েছে হচ্ছে এম প্লাস ওয়ান। ওকে, আমরা কী কী চেঞ্জ করলাম, উপরে যা ছিল তাই m plus one, three to the power m plus one তাই লিখেছি, অ্যান্ড আমরা শুধু নিচে চেঞ্জ করেছি, আমাদের থ্রি বেস থ্রি বেস নিয়েছি, এই এম এর সাথে এই এম আমরা গুণ করেছি তাহলে এম স্কোয়ার, এই এম এর সাথে আমরা এই এম গুণ করেছি এম অক্ষে এম। ওকে, এখন দেখো এই নাইনকে আমরা একটু ভেঙে লিখতে পারি। কীভাবে ভেঙে লিখতে পারি? যে তোমার হচ্ছে নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, আর এখানে m plus one m plus one. এখন নিচে থ্রি বেস থ্রি বেজই নিয়েছি, এই এম এর সাথে আমরা এই এম গুণ করেছি, তাহলে আমাদের কি আসে এম স্কোয়ার, ওয়ানের সাথে ওয়ান গুণ করেছি ওয়ান স্কোয়ার। এখন আমাদের এই লাইন থেকে এই লাইনে কী কী পরিবর্তন হলো? আমাদের এখানে যা ছিল তাই, এখানে নিচে যা ছিল তাই, ভাগ ভাগ লিখেছি। এখন দেখো এই পাশে আমাদের থ্রি থ্রি নিয়েছি বেস, এই টু পাওয়ার রয়েছে টু, টুর সাথে এম আমরা গুণ করেছি two to the power m, two to the power m plus two এর সাথে যদি ওয়ান গুণ করো টু অক্ষে টু, নিচে আমাদের যা ছিল তাই, শুধুমাত্র এই ওয়ানের সাথে স্কোয়ার করলে ওয়ান অক্ষে ওয়ান আসে, এতটুকুই চেঞ্জ, তাছাড়া কোনো চেঞ্জ নেই। এখন এইখানে উপরে রয়েছে একটা বেস, নিচে রয়েছে একটা বেস, দুইটা বেস থেকে আমরা একটা বেস নিলাম। নেওয়ার পরে আমরা কী করেছি, এম প্লাস ওয়ান যা ছিল তাই এম প্লাস ওয়ান আমরা লিখেছি। এখন আমরা কি করব, যেহেতু এখানে ডিভাইডেড রয়েছে, ডিভাইডেড থাকলে কিন্তু মাইনাস হবে, এই যে মাইনাস এম স্কোয়ার দিলাম, চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস আছে প্লাস হবে এম এর এম। আমাদের এখানে ভাগ ছিল, ভাগ লিখেছি। এখন আমাদের এই পাশেও কিন্তু দুইটা বেস ছিল, থ্রি থ্রি, দুইটা বেস থেকে আমরা একটা বেস নিলাম। এখন উপরে ছিল two m plus two, two m plus two লিখলাম। এখন দেখো এখানে ডিভাইডেড রয়েছে, ডিভাইডেড কারণে minus m square m square, এখানে মাইনাস আছে তাহলে প্লাস হবে ওয়ান। এখন দেখো আমরা ক্যালকুলেশন করি, এখানে একটা এম আর এই পাশে একটা এম, তাহলে আমাদের কয়টা এম হলো, দুইটা এম হলো। দেখো আমাদের টু এম হয়েছে, আর এখানে এই পাশে ওয়ান আছে, ওয়ান লিখলাম, minus m square m square. এখন এই ভাগের কারণে কিন্তু বিয়োগ হবে, বিয়োগ হবে, আমরা বিয়োগ দিলাম। আমরা তো বেস কমন নিয়েছি অলরেডি, দুইটা বেস থেকে আমরা একটা বেস নিয়েছি। এখন এই পাশে টু এম, যেহেতু চিহ্ন পরিবর্তন হবে, চিহ্ন পরিবর্তন হবে, আমরা এই চিহ্ন যেহেতু পরিবর্তন করেছি, তাহলে এখানে রয়েছে প্লাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস। ওকে, এখন দেখো আমরা কাটাকাটি করতে পারি কিনা দেখি। এই টু এম এর সাথে এই টু এম কিন্তু কাটা যায়, এই এম স্কোয়ারের সাথে এই এম স্কোয়ার কাটা যায়, এই ওয়ানের সাথে এই ওয়ান কাটা যায়, থাকে শুধুমাত্র মাইনাস টু। এই মাইনাস টুটা আমরা এখানে লিখেছি three to the power minus two, R minus two সমান ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার লেখা যায়, আমরা তাই লিখেছি ওয়ান ডিভাইডেড থ্রি স্কোয়ার, আর থ্রিকে যদি স্কোয়ার করো তাহলে কত আসে one divided nine. I hope বন্ধুরা তোমরা আট নংয়ের যে ম্যাথটি এটি বুঝতে পেরেছ। আর ভিডিও আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট পর্বে।